নিঃশ্বাস বন্ধ করে মানুষ তো এক মিনিট থাকতে পারে, আর যদি পাঁচ সেকেন্ড পৃথিবীতে oxygen বন্ধ হয়ে যায় তাহলে কি খুব সমস্যা হবে? এই প্রশ্নটি আপনার কাছে খুবই সাধারণ প্রশ্ন মনে হতে পারে, কিন্তু এই প্রশ্নটি যদি কোনো বিজ্ঞানীকে করা হতো তিনি হাউমাউ করে কাঁদতেন। কারণ এই পাঁচ সেকেন্ডেই বিল্ডিং, ইমারত কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। কারণ কি জানেন? চলুন আলোচনা করি। এর একটি কারণ হলো oxygen ছাড়া সিমেন্টের বন্ধন থাকে না। যেহেতু সিমেন্টে বন্ধন শক্তি থাকে না, তখন সিমেন্ট হয়ে যাবে বালির মতো, ফলে কোনো বিল্ডিং থাকবে না, সব ভেঙে পড়বে এই পাঁচ সেকেন্ডেই। যেহেতু সিমেন্টের বন্ধন শক্তি নাই, পৃথিবীতে যত ব্রিজ আছে, যত বাঁধ আছে, সব মুহূর্তেই ভেঙে যাবে। ফলে বন্যার মহামারী দেখা দিবে, সব কিছু ডুবে যাবে, এমনকি আপনিও, যদি পাঁচ সেকেন্ড oxygen বন্ধ থাকে। আর ধাতব লোহার উপরে এক মহা বিপর্যয় নেমে আসবে। আপনি হয়তো জানেন না, অপরিশোধিত ধাতুর উপরে জারণের ফলে এক ধরনের আবরণ থাকে, আর পাঁচ সেকেন্ডের জন্য যদি oxygen বন্ধ থাকে এই আবরণ থাকবে না, ফলে সকল লোহা একে অপরের সাথে মিশে যাবে। ফলে অক্সিজেনের অভাবে সমস্ত লোহা একসাথে হয়ে যাবে, ফলে বিল্ডিং, ইমারত, ব্রিজ সবই আবার ভেঙে পড়বে, শুধু oxygen পাঁচ সেকেন্ডের জন্য বন্ধ হওয়ার কারণে। পৃথিবীতে যদি পাঁচ সেকেন্ডের জন্য oxygen বন্ধ থাকে তাহলে আরেকটি ভয়াবহ বিপর্যয় নেমে আসবে। আপনারা জানেন পৃথিবী থেকে মাত্র পনেরো কিলোমিটার উপরে একটি স্তর আছে, এর নাম হলো ওজোন স্তর। এই ওজোন স্তর সূর্যের আলোকে ছেঁকে তারপরে পৃথিবীতে পাঠায়। আর এই আলো যদি না ছেঁকে সরাসরি পৃথিবীতে আসতো, পৃথিবীতে যত প্রাণী আছে প্রত্যেকটি প্রাণীর শরীর, দেহ ঝলসে যেত। ঠিক এই ঘটনাটি ঘটবে যদি পাঁচ সেকেন্ড oxygen বন্ধ থাকে। মাত্র পাঁচ সেকেন্ডের জন্য যদি পৃথিবীতে oxygen বন্ধ হয়ে যায় তাহলে বাতাসের চাপ একুশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। আর এই চাপ কমে গেলে আপনার কানের পর্দা ফেটে যাবে, আপনি কিছুই শুনতে পাবেন না। এটি সত্যি। আরেকটি বিষয় আমার চেয়েও আপনারা ভালো জানেন যে oxygen না থাকলে আগুন জ্বলে না। আর পাঁচ সেকেন্ডের জন্য যদি oxygen পৃথিবীতে বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবীর সমস্ত চুলা বন্ধ হয়ে যাবে, সমস্ত ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, এমনকি উড়ন্ত বিমান সেটি মাটিতে আছড়ে পড়বে ইঞ্জিন বন্ধ হয়ে যাওয়ার কারণে, এবং রাস্তার গাড়ি দাঁড়িয়ে যাবে কেননা ইঞ্জিন বন্ধ হয়ে গেছে বলে। আর এত সব ঘটবে মাত্র পাঁচ সেকেন্ডে। যদি পাঁচ সেকেন্ডের জন্য oxygen বন্ধ হয়ে যায় তাহলে আপনার পায়ের নিচে মাটি থাকবে না, কেননা ভূপৃষ্ঠের একুশ শতাংশ oxygen দ্বারা তৈরি, সব ভেঙে চুরমার হয়ে যাবে। আকাশ অন্ধকার হয়ে যাবে, কেননা oxygen ছাড়া বিকিরণও হবে না। আপনি চোখের সামনে শুধু অন্ধকার দেখবেন, আর দেখবেন এক মহাশূন্যতা। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিতে পারেন অন্যদের কাছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।